আমরা মালিকের গোলামি করব, আমরা মালিকের দাসত্ব করব, এটা আমরা ভুলে গিয়েছি। দুনিয়ার বাড়ি গাড়ি, দুনিয়ার ধনসম্পদের পিছনে আমরা দৌড়াইতে আসি, অথচ আমার ভাইয়েরা, এই দুনিয়াটা চিরস্থায়ী নয়। এক আয়াতের ভিতরে মহান রাব্বি করিম বলেন,
ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়াটা দুকার জিন্দেগি ছাড়া কিছুই নয়। কথা বলেন ঠিক কিনা? পরকালের জিন্দেগি, আখিরাতের জিন্দেগি হবে আসল জিন্দেগি, যদি তারা জানতো। তাহলে এটা নিশ্চিত, আমরা যে দুনিয়াতে আছি এটা হলো মিছে দুনিয়া, দুকার জিন্দেগি, ক্ষণস্থায়ী জিন্দেগিতে আপনি আমি আছি। অথচ এই দুনিয়াতে আমি আপনি কেউ থাকবো না, আমাকে আমাদেরকে চলে যেতে হবে। মহান রাব্বি করিম, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, রাব্বি করিম বলেন,
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর সাধ্য গ্রহণ করতে হবে, সকলেরই মরণ হবে। কথা বলেন ঠিক কিনা? সকলেরই মরণ হবে, মৃত্যুর সাধ্য গ্রহণ করতে হবে। এটা দুনিয়ার কোনো মানুষের সিদ্ধান্ত না, এটা মহান রবের পক্ষ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত হলো আমরা সবাই একদিন মরে যাব, কেউ থাকবো না। কথা বলেন ঠিক কিনা? এটা দুনিয়ার মানুষের কথা না, রবের কথা। রবের কথা, মরণ হবে আমাদের। আল্লাহ বলেন, অতঃপর আমার দিকেই প্রত্যাবর্তিত হবে। আমার ভাইয়েরা, এই কয়েকদিনের জিন্দিগিতে মহান রাব্বি করিম আপনাকে আমাকে পাঠিয়েছেন। আমি আপনি যদি চিন্তা করি যে আমি তো ছিলাম না আছি, আবার আল্লাহর আদালতে এই কয়েকদিনের হায়াতের জিন্দিগি আল্লাহর কাছে জবাব দিতে হবে, হিসাব দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা এটা ভুলে গিয়েছি। আমরা সকলেই বলি যে আমাদের মরণ হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা বলি যে আমরা থাকবো না, আমাদের মরণ হবে, কিন্তু এই মরণকে আমরা স্মরণ করি না। দৈনিক যদি কোনো বান্দা বান্দির নবীজি হাদিস শরীফের ভিতরে বলেন কম পক্ষে বিশ বার মরণের কথা স্মরণ হয়, সে কোনো সময় গাঁজা খেতে পারে না। কথা বলেন ঠিক কিনা? সে কোনো সময় মদ পান করতে পারে না, জুয়ার আড্ডায় যেতে পারে না। আমার ভাইয়েরা, মানুষগুলোকে হত্যা করতে পারে না, সুদ খেতে পারে না, ঘুষ খেতে পারে না, কোনো গুনার কাজের মধ্যে সে লিপ্ত হবে না যদি সে মৃত্যুকে বেশি বেশি করে কম পক্ষে নবীজি বলেন কম পক্ষে বিশ বার যদি স্মরণ করে। আমরা কে আছে বলতে পারবো আমার ভাইয়েরা যে আমরা মৃত্যুকে কমপক্ষে বিশ বার প্রতিদিন স্মরণ করি? বলতে পারবেন কেউ? বলেন না কেন? বলতে পারবেন? বুকে হাত দিয়ে বলতে পারবেন না। যদি আমরা মৃত্যুকে স্মরণ করতাম তাহলে আমরা গুনার দিকে দৌড়াইতাম না। তাহলে গুনাহ করলে আমাদের ভয় লাগতো যে আমি যদি গুনাহ করি মহান মালিকের কাছে আমার জবাব দিতে হবে। আমার ভাইয়েরা লক্ষ্য করে দেখুন, সাহাবাই কেরাম এই দুনিয়াতে জান্নাতের টিকিট পেয়েছেন কয়জন বলেন তো দেখি? দশজন। দশজন সাহাবী দুনিয়াতে জান্নাতের টিকিট পেয়েছেন। নবীজির সাহাবী হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতি সাহাবী, কবরের পাশ দিয়ে যখন যান চোখ দিয়ে জোর জোর করে পানি বের হয়। সুবহানাল্লাহ বলেন। সাথী সঙ্গীরা জিজ্ঞাসা করে, উসমান আপনি কবরের পাশ দিয়ে যখন যান এইভাবে কেন কাঁদেন? কাদার কারণটা কি? আপনি তো জান্নাতি সাহাবী, কেন কাঁদেন? হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও আমার সাথী সঙ্গীরা, আমি উসমান তো এই দুনিয়াতে থাকবো না, আমাকে একদিন চলে যেতে হবে। আমি যখন এই কবরের পাশ দিয়ে যখন যাই, আমার যখন জাহান্নামের আযাবের কথা স্মরণ হয়ে যায়, কবরের আযাবের কথা যখন আমার স্মরণ হয়ে যায়, আমি উসমান সইতে পারি না যে আমাকে এই কবরে একা একা থাকতে হবে।
আমার সাথে কেউ যাবে না, আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কেউ যাবে না, আমি উসমানকে এই অন্ধকার কবরে একা একা থাকতে হবে, আমি কিভাবে থাকবো? এই কথাগুলো যখন আমার স্মরণ হয়, কবরের আযাবের কথা যখন আমার স্মরণ হয়, আমি উসমানের চোখ দিয়ে জোর জোর করে পানি বের হয়। সুবহানাল্লাহ বলেন না? তাহলে লক্ষ্য করে দেখুন তাদের কি পরিমাণ ভয়। জান্নাতি সাহাবী হওয়া সত্ত্বেও দুনিয়াতে জান্নাতের টিকিট পেয়েছেন, এর পরেও আমার ভাইয়েরা কবরের আযাবের ভয়ে, জাহান্নামের ভয়ে কান্না করেন। সুবহানাল্লাহ বলেন। আর আমাদের মরণের কথা স্মরণ হয় না, জাহান্নামের আযাবের কথা স্মরণ হয় না। আমার ভাইয়েরা, যদি বলা হয় কেন মসজিদে আসেন না, ইমাম সাহেব হুজুরে যদি বলেন মসজিদে কেন আসেন না, বলে আমার তো এখনো সময় হইছে না, আমার বয়স আরো বাকি আছে। কথা বলেন ঠিক কিনা? বয়স এখনো হয় নাই, আমি আরো পরে যাব, এখনো বয়স আমার হয় নাই। আমার ভাইয়েরা, পঞ্চাশ ষাট বছর হয়ে গেছে, নবীজির বড় একটা দামি সুন্নত দাড়ি পর্যন্ত রাখে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, যদি জিজ্ঞাসা করা হয় যে এখনো তো আমার বয়স হয়েছে না, বলেন দেখি আজরাইল যখন আপনি আমার কাছে চলে আসবে তখন কি কাজে আসবে? কথা বলেন। আজরাইল চলে আসলে আপনাকে আমাকে আর কিন্তু মুহূর্তের সময় দেওয়া হবে না, সেকেন্ডের সময় দেওয়া হবে না, এবাদতি করার আর সময় পাওয়া যাবে না। মরণের পরে এবাদতি চলে না। এই দুনিয়াতে থাকতে মালিকের গোলামি করতে হবে, দাসত্ব করতে হবে, মালিককে খুশি করতে হবে। মরণের পরে কিন্তু আর এবাদতি চলে না। কথা বলেন ঠিক কিনা? একটা ঘটনা যদি বলি আপনারা বুঝতে পারবেন যে মরণের পরে আর এবাদতি চলে না। যত এবাদতি দুনিয়াতে করতে হবে, এই দুনিয়াতে মালিককে খুশি করতে হবে, মরণের পরে আর এবাদতি চলে না।